গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে দশটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। একটা নতুন দিন, নতুন সকাল। আজকে হচ্ছে বুধবার। আমি একটু চা আর বিস্কুট নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম।
এখন বেরিয়ে পড়লাম, একটু ব্যাংকের দিকে যাব। আসলে দুদিন ধরে ভাবছিলাম যাব, কিন্তু ব্যাংক বন্ধ ছিল, সেই জন্য যাওয়া হয়নি। তা আজকে রিক্সায় উঠে পড়েছি, বাড়ি থেকে বেরিয়ে রিক্সা করে একটুখানি স্টেশন যাচ্ছি, স্টেশন থেকে আবার ওপার যাব। তা আজকে প্রচণ্ড রোদ্দুর আর গরম, তা সেই জন্য রিক্সা থেকে নেবে আবার লাইন পার হয়ে একটা টোটো ধরে, অনেকটা দূর ব্যাংক, তাই ওটা টোটো করে যাচ্ছি। এখন সময়টা প্রায় একটা মতো বাজে। আমি আজকে একটু অল্প কিছু রান্না করাই ছিল, আজকে বিশেষ রান্না করিনি, খাওয়া দাওয়া করে একবারে বেরিয়ে পড়লাম। কেননা ব্যাংকে অনেক দিন ধরে মানে মেসেজ আসছিলো কেওসি জমা দেওয়ার জন্য, তাই আজকে কেওসি জমা দিচ্ছি। আর টোটো করে অনেকটা রাস্তা, এই যে দেখতেই পাচ্ছ আমি টোটোতে বসে আছি, যাচ্ছি। আর প্রচণ্ড গরম জানো তো, এত গরমে না ভালোও লাগছে না, কিন্তু কি করব, যেতে তো হবেই, তাই না? আর ব্যাগে জল নিয়ে নিয়েছি, জল মাঝে মাঝে জল খাচ্ছি। আর বাইরের এই যে সিনারিগুলো দেখতে পাচ্ছ, এত সুন্দর না, মনে হবে যেন বাইরে কোথাও বেড়াতে গেছি, এত সুন্দর গাছপালা, এই জায়গাটা খুব সুন্দর। আর দেখতে পাচ্ছ তোমাদের দেখো বাইরের সিন সিনারিগুলো একটু দেখাচ্ছি, দেখে কমেন্ট করে অবশ্যই জানিও তো কেমন দেখতে লাগছে। আচ্ছা, আমি স্টেশন আবার চলে এসেছি, আর এসে আমি মানে ব্যাংকের কাজ সারা হয়ে গেছে, বাড়িতে চলে এসেছি। এই যে কর্নেটো নিয়ে এসেছি, ভাবলাম একটু আইসক্রিম খাই, তাই বাড়ির সবার জন্য একটু আইসক্রিম নিয়ে এলাম, কর্নেটো। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটু লাইক শেয়ার কমেন্টস করো। যার যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর কারা কারা কর্নেটো খেতে বেশি ভালোবাসো কমেন্ট করে অবশ্যই জানিও। Tata, bye.